মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ উড়িয়ে কেন্দ্রীয় সরকার এই রাজ্যের উদ্বাস্তুদের নাগরিকত্ব সার্টিফিকেট দেওয়া শুরু করলো। বৃহস্পতিবার এই রাজ্যের আটজন নাগরিকত্ব সার্টিফিকেট পেয়েছেন।
বলা দরকার।
মিডিয়ার মাধ্যমে খবরটা পাই প্রথমে, তারপরে আমি এপ্রিলের উনত্রিশ তারিখে অ্যাপ্লাই করি। ভেরিফিকেশন হয় মে মাসের সাতাশ তারিখে, গতকালকে উনত্রিশ তারিখ আমি সার্টিফিকেটটা আমার মেলে আসে।
সেখানে কি বলেছে?
সেখানে লেখা আছে, এই যে লেখা আছে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে certificate of naturalization, minister of home, minister of home, আমার নাম আছে, বাবার নাম আছে, মায়ের নাম আছে, ওয়াইফের নাম আছে, এবং এখানে লেখা আছে ইন্ডিয়ার যত রকম সুযোগ সুবিধা আমি সবই পাবো।
অ্যাপ্লাই করতে গেলে আপনার কি কি লেগেছে?
অ্যাপ্লাই করতে লেগেছিল আমার বাংলাদেশের একটা ডকুমেন্টস, ইন্ডিয়ার চোদ্দ সালের আগের ডকুমেন্টস, একটা কপি ফটো আর একটা হিন্দু সার্টিফিকেট, যেটা আমাকে মায়াপুরের মায়াপুরের একটা প্রভু আমাকে দিয়েছে।
বলবেন
আমরা খুব খুব খুশি হয়েছি, খুব আনন্দ পেয়েছি, খুব খুশি হয়েছি।
যখন এই C A A টা ঘোষণা হয়েছিল তখন কি একটু ভয় লেগেছিল?
না, আমরা ভয় পাইনি। আমরা ভেবেছি আমরা এক দেশ থেকে এক দেশে এসেছি, কারণ বাংলাদেশ থেকে আমরা নিরাপত্তা ছিলাম না। এখানে এসে আমাদের যদি নিরাপত্তা দেয় আমরা সেই দিকেই যাব, তাই না? এই জন্য আমরা চেয়েছি যে আমাদের নাগরিকত্ব হোক, আমরা মন খুলে স্বাধীনভাবে আমরা বেড়াতে পারবো। আমাদের কেউ বলতে পারবে না যে তোমাদের একাত্তর সালের দলিল লাগবে, কে এটা লাগবে, এখন তো আর বলতে পারবে না।
এই সেন্ট্রাল সরকারকে কে কি বলবেন?
খুবই খুবই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তাকে আমরা জানাই।